আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি আজকে এমন একটা কালেকশন আপনাদের আমি দেখাবো ভাই। এই কালেকশনটা ভাই মার্কেটে প্রচুর হিট, প্রচুর। তো এটা আপনি কিন্তু এই যে একটা ডিজাইন আপনি দেখতে পারতেছেন এবং কালার, এটার কালার কিন্তু আমি দেখাবো। এই কালার, এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস এবং চলে বেশি, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। এবং এমন রেট আপনারা শুনলে আশ্চর্য হবেন। এটা এক টাইমে 1200 1100 টাকা ছিল, এখন ভাই অনেক হাজারের অনেক নিচে কমে মানে আসছে। আপনাদের আমি আগে জুতাগুলা দেখাই, তারপরে আমি রেট বলে দিচ্ছি। ওইটারই কালার হবে এই যে একটা, দেখেন কত সুন্দর ফিনিশিং জুতার, এবং এটা কিন্তু অরিজিনাল চায়না, ঠিক আছে, চায়না থেকে আসছে। আর ফিনিশিং দেখেন কত ভালো, এবং কাস্টমার দেখলেই আসলে নিয়ে নেয়। আর এটার ভিতরে আর একটা ডিজাইন করছে এটা। এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবল, আপনারা খুব দ্রুত ফোন দিবেন। ভিডিও পাওয়ার সাথে সাথে 1-2 দিনের ভিতরে ফোন দেন, তাহলে জুতা পাবেন, না হলে কিন্তু জুতা শেষ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে এগুলা কালার, এগুলা ফিতা উঠানো হয় নাই, ফিতা উঠাইলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে। আচ্ছা, এটা আপনারা দেখলেন বড় জুতা। আর আমি যদি ছোট দুধ দেখাই, মানে বড় ছোটটা আপনারা খেয়াল করবেন, ভিডিও কাটবেন না, ফুল ভিডিও আপনারা দেখেন।
31 35।
এই যে এটা কিন্তু আপনারা 31 35, মানে বড় ছোট, ঠিক আছে। আপনারা মানে বড় ছোট ধরেন 10 বছর 9 বছর বাচ্চাদের আপনারা দিয়ে দিতে পারবেন। এটা কালার, এই যে একটা কালার আর এটা একটা কালার, দেখেন কত সুন্দর, খুব গর্জিয়াস জুতা। খুব দ্রুত আপনারা ভাইয়ের নাম্বার দিও, ভাইয়ের নাম্বার আপনারা কল দিন এবং ভাইয়ের সাথে পরিচয় হয় এবং রেটটা জানি। আপনারা ফুল ভিডিও দেখেন, মানে ভিডিও কাইটেন না, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
সুস্থ আছেন আপনি?
আপনারা তো ভালো আছেন?
তো ভাই কালেকশন তো অনেক নিয়ে এসেছেন দেখা যাচ্ছে, তাই না? তো আসলে এই যে লেডিস কালেকশনটা আমি দেখতে পারতেছি, এটা তো ভাই মার্কেটে প্রচুর হিট।
জি জি
এই জুতাটা তো আমি তো জানি এক টাইমে 1100 1200 টাকা পর্যন্ত ছিল।
জি।
এখন এই জুতার রেট কত হয়েছে ভাই?
এখন এগুলি রেট 750 টাকা।
মাত্র 750, এত কমে গেছে।
আর কিছুদিন পর বেড়ে যাবে, আবার
আচ্ছা, আবার বাড়তেও পারে, তাই তো?
বাড়তেও পারে,
মানে এখন হয়তো বাজার খারাপ, মানে রেট একটু মানে কম, আবার ভবিষ্যতে বাড়তেও পারে, হয়তো 15 দিন এক মাস পরে চলে যেতে পারে না।
ভবিষ্যতে বাড়বে। এটা 900 950 চলে যাবে কিছুদিন।
তো ভাই বলতেছে এটা খুব দ্রুত বাড়তে পারে, আপনারা মানে ভিডিও পাওয়ার সাথে সাথে ভাইকে কল দিন এবং জুতাগুলো আপনারা ক্রয় করুন। এটা কালার কয়টা ভাই?
এটা কালার তিনটা হয়।
তিনটা কালার। এটা আমি একটা কালার পাইলাম, এটা রাখলাম। এখন এরপরে আমি কালার দেখতেছি, এই যে একটা কালার।
এই যে এই কালারটা
দর্শক দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে মার্জিত ভদ্র একটা কালার, তাই না? দেখেন কত সুন্দর একটি কালার। এই জুতাটা যদি কোনো ভাই যদি অনলাইনে দেখে পছন্দ করে, তার জন্য কত রেট থাকছে?
750।
750। খুবই সুন্দর। এর তো বক্স তো সাথে আছেই।
হ্যাঁ, অল সব প্যাকেট সহ
আচ্ছা ওকে, ঠিক আছে। তারপরে এই যে এই কালেকশন গুলো যে আমি দেখতেছি, এটা কি মানে বাচ্চা কালেকশন?
বাচ্চাদের।
এটা কত থেকে কত বড় ভাই?
জি, 31 35 সাইজের মাল বাচ্চাদের 650 টাকা এগুলি।
বাচ্চাদের কালেকশন, তাই তো? 600, মাত্র 650, মানে এটা বড় ছোটটা, তাই তো?
50, মাত্র 650। জি, বড় ছোটটা, মা পড়বে মেয়েও পড়বে।
আচ্ছা, এটা কালার তো আছে, তাই না? ওকে ঠিক আছে, মানে দুইজনে, যাদের একটু ছোট পাও সেও পড়তে পারবে, তাই তো?
জি,
আচ্ছা, এটা কালার দর্শকদের আমি যদি দেখাই, এই যে দেখেন আপনারা, এই যে কালার, তিনটা কালার, ভাই বলতেছে তিনটা কালার।
তিনটা কালার,
এই জুতাগুলা কোনো ভাই পছন্দ করলে কত রেট নিচ্ছেন?
650 টাকা।
650 না? মানে আচ্ছা, তো ভাই বলতেছে এই যে দেখেন, এই যে কারুকাজ অনেক আছে।
এগুলির মধ্যে বিভিন্ন স্টিকার, বিভিন্ন কারুকাজ করা আছে, ঠিক আছে?
আসলে ভাইয়ের যে কালেকশন, ওনার যদি আমি সম্পূর্ণ ভিডিও করতে যাই তাহলে আমার ভিডিও নিম্নে ভাই আধা ঘন্টা লেগে যাবে আমার ভিডিওটা, ঠিক আছে?
এক একটার এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না।
এই জন্য আমি শর্ট করে ভাই আপনি দেখায় দিচ্ছে যে এই কালেকশন, ঠিক আছে না?
এক একটার এক একটার কালেকশন, এক একটার সাথে একটার কোনো মিল নেই, ঠিক আছে?
দেখেন এক একটার কালেকশন, মানে খুব দ্রুত মানে ফোন দেন, ফোন দেওয়ার জুতাগুলো আপনি এই যে দেখেন বড় জুতা, বড় জুতাও আছে, ছোট জুতা সবই আছে।
এগুলি বড় মাল, ছোট মাল।
আপনারা খুব দ্রুত ভাইকে কল দিন। এই যে এখানে কিন্তু বড় জুতা দেখাইলাম, আবার এই যে এগুলা কিন্তু ছোট জুতা, ঠিক আছে?
জি
এর ছোট তো আর নাই, তাই না?
না না, ছোট না,
আর এটা ধরেন কারণ এত উঁচা, এত ছোট পড়তেও পারবে না, এই 7 বছর 8 বছর বাচ্চাদের জন্য প্রযোজ্য, তাই না?
না না না, প্রযোজ্য।
আচ্ছা ঠিক আছে, এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, খুব খুব দ্রুত ফোন দিন, ঠিক আছে? আচ্ছা, এই জুতাগুলো কি আমার দর্শক অ্যাভেলেবল পাবে আপনার কাছে?
এই মালগুলা, এগুলি চায়না মাল, এগুলি বাচ্চাদের লাইটিং।
এটা কি নিউ আসছে নাকি চায়না? এটা কি নতুন আসছে লাইটিং? আচ্ছা দর্শক দেখবেন, খেয়াল করে, এটা কিন্তু লাইটিং। এই জুতাগুলো আসলে কি রেট নিচ্ছেন?
এগুলি আপনার দাম 750 টাকা,
750 টাকা? এত কমে গেছে? এগুলো তো আমি শুনছিলাম এর আগে 800 850 টাকা ছিল।
1200।
ও 1200 টাকা পর্যন্ত ছিল, এত কমে গেছে।
জি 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 জি,
তো দর্শক এই যে একটা কালেকশন দেখলেন, এরপরে কোনটা দেখাবেন ভাই? এটা কি ছোট গ্রুপ?
ছোট গ্রুপ।
আচ্ছা দেখি, যে জুতা বিক্রি করে আমার দর্শক যারা আমার ভিডিও দেখে তারা যেন লাভবান হতে পারে, সেই জুতাগুলো আপনি শুধু আমাকে দেখান। এটার সাইজ কত থেকে কত ভাই?
এগুলি 26, 30, 21, 25।
26 থেকে 30 না? এটা কত বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে?
এগুলি আপনার 7 বছর, 5 বছর, 6 বছর, 4 বছর।
7 বছর, 5 বছর, 6 বছর। এই জুতাগুলো লাইটিং চায়নাগুলো কত রেট?
এগুলি রেট আপনার 700 টাকা বেশি, 675 টাকা রাখা যাবে।
675। এগুলো একটু হাই রেঞ্জ, যারা চায়না বিক্রি করবে তারা এগুলো রেট জানবে, তাই না?
হ্যাঁ, হাই রেট। এগুলি, এই মালগুলি আপনি আমাদের পাশের মার্কেটে গেলে ওখানে দাম এগুলি 1000 টাকা করে নিতে হবে, 1000 টাকা এই মাল।
1000 টাকা ঠিক বলছে, মানে পাশের মার্কেট বলতে আপনি ফুলবাড়িয়াতে গেলে, তাই না?
ফুলবাড়িয়াতে, ফুলবাড়িয়াতে আমি তার অপর সাইডে আছি।
আমি হ্যাঁ ফুলবাড়িয়াতে তো আমি দেখি যে অনেক সুন্দর সুন্দর চায়নার দোকান কালেকশন, কিন্তু এগুলা রেট অনেক বেশি।
হ্যাঁ, এই ক্যাটাগরি মালই। হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ভাই আপনারা কথাটা বুঝেন, উনি যে মালগুলা নিয়ে আসে, এই যে দেখেন প্রচুর কালেকশন ওনার কাছে, কিন্তু ওনারা সব চায়না কালেকশন। এগুলা যদি আপনারা বড় বড় শোরুম থেকে কিনতে যান আপনার 300-400 টাকা বেশি দেখে না লাগবে, এটা ভাই বলার চেষ্টা করতেছে, তাই তো? আচ্ছা এটা কি ladies group?
Ladies boys গ্রুপগুলো 36-40-এর গ্রুপ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুব সুন্দর মানে কালার করছে। এগুলা কত রেট নিচ্ছেন আপনি? এটা কি আরো ডিজাইন?
এগুলি এক একটা যদি প্যাকেটে বাইর করে দেখেন না, তখন আরো আকর্ষণ লাগে।
দেখি আরো আকর্ষণ, তাই তো? দেখেন দর্শক, এটা কিন্তু বর্তমান আপনারা বিভিন্ন টিকটকে কিংবা ভাইরাল কিন্তু এগুলা মানে চায়নারা বেশি ইউজ করতেছে যা দেখছি, কিন্তু বাংলাদেশের মেয়েরাও কিন্তু এখন এগুলা চাচ্ছে। আমি এর আগে নিয়ে বিক্রি করছি পান্ডা কোম্পানির, এরকমই সিস্টেম, এটা আমি হয়তো বেশি না। এটা কি পান্ডা না চায়না?
চায় না, সব চায়।
চায়না না? আচ্ছা এটা কিন্তু চায়না। এটা আচ্ছা এগুলোর রেট কত নিচ্ছে না?
900 টাকা,
900 টাকা। তো পান্ডার তো আপনার রেট এরকমই, কিন্তু পান্ডার চেয়ে তো চায়না আরো সুন্দর, তাই না?
অনেক বেস্ট।
দেখেন অনেক আসলে দর্শক পলিথিনের ভিতরে আছে, বোঝা যাচ্ছে না, কিন্তু জুতা কিন্তু অনেক সুন্দর। আপনারা ওনাকে নক দিলে আপনারা জুতা কিনতে পারবেন। ঠিক আছে, আরো আইটেম আছে।
আরো অনেক আইটেম আছে, ক্যাটাগরি অনেক আছে, দেখাইতে পারবো।
আচ্ছা ভাই, কালেকশন যা দেখতেছি আরো কালেকশন তো ইনশাল্লাহ ঢুকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই যে রেড টেপের একটা কেস আছে, রেড টেপ, রেড টেপ বড়দের, এটা একটা ব্র্যান্ড রেড টেপ।
আর আরো দেখাবেন? এটা কি মানে বড়দের? এটা কি নাম কি? এটা একটা ব্র্যান্ড, তাই তো? এটার রেট কত?
এটা রেট পড়বে আপনার গিয়া অনলি ফর 800 টাকা।
800, মানে 800।
হ্যাঁ, এই রেড টেপ কিন্তু খুব কোয়ালিটি একটা মাল, বুঝছেন?
আচ্ছা, মানে এটা কোয়ালিটি ফুল, মানে আপনার কাছে মোটামুটি সবই আছে।
হ্যাঁ, এটা দেখেন, এখানে রেড টেপ লেখা, সোলে রেড টেপ লেখা, সব রেড টেপ লেখা আছে।
তো আমার দর্শক কোনো ভাই যদি আপনাকে ফোন দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি সারাদিনই ফোন দিতে পারবে ইমোতে?
হ্যাঁ ইনশাল্লাহ ফ্রি পেলে অবশ্যই কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যদি এই জুতাগুলো নিতে ইচ্ছুক হন খুব দ্রুত কল দিন, এই স্ক্রিনে আমার নাম্বার থাকবে। আর যদি আপনারা জুতা নিতে ইচ্ছুক হন তাহলে 100 টাকা আমাকে বিকাশ করুন, এই 100 টাকা ভাই আপনাদের দিয়ে দিবে। আপনারা যদি 2000 টাকার মাল কেনেন, 10,000 টাকার মাল কেনেন, 50,000 টাকার মাল কেনেন, ওই 100 টাকা ভাই আমার তরফ থেকে মানে আপনাদের থেকে কম নিবে। ঠিক আছে ভাই, আমি যে কথাটা বললাম কি সঠিক বললাম?
জি জি জি, আপনারা সুজন ভাইয়াকে যদি নাম্বার নেন আমার, সেক্ষেত্রে সুজন ভাইয়ের নাম্বারকে 100 টাকা দিবেন। আমার থেকে যে মালটাই নেন আপনি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেই 100 টাকা অনার করে দিব। এটা আপনার পকেট থেকে কোনো যাবে না, এটা আমার তরফ থেকে হবে।
ওকে ওকে, ধন্যবাদ। জি জি জি, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।